আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ বিকেল সবাইকে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অদ্ভুত এবং খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। তো এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকা কাঁঠালের মোথা বা মোচা, বা অনেকে এটাকে কিন্তু কইতাও বলে থাকেন, মানে আমার এলাকায় এটা কইতা নামে পরিচিত। তো এটারই ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো যখন আমি প্রথমে এই ভিডিওটা দেখেছিলাম খুবই অবাক হয়েছি এবং তখনই আমার মনে হয়েছে যে এটা অবশ্যই আমি বাসায় বানাবো। তো যেহেতু আমার বাসায় কাঁঠাল নেই, পাশের বাসায় গিয়ে আমি বলে এসেছিলাম যে তোরা কাঁঠাল খেলে অবশ্যই আমাকে কাঁঠালের মোথাটা দিয়ে আসবি। তো স্কুল থেকে ফিরে দেখি যে পাশের বাসা থেকে কাঁঠালের মোথাটা দিয়ে গেছে। তাই হাতে সুন্দর করে তেল মেখে এই কাঁঠালের মোথাটা কিন্তু এখন কাটতে বসে গেছে। সরিষার তেল হাতে মেখে নিলে কিন্তু এই যে কাঁঠালের যে আঠাটা থাকে এটা কিন্তু হাতে আর লাগবে না। এটা আঠাটা যদি লাগেও সেটা পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। তো যাই হোক, যখন কোনো খাবারের নাম শুনি এবং আমার কাছে অদ্ভুত মনে হয় কিন্তু শুনি যে এটা আসলে অনেক বেশি টেস্টি, তখন আমার মনে হয় যে বাসায় যদি ওরকম উপকরণ থাকে তাহলে অবশ্যই সেটা একবার ট্রাই করে দেখি যে আসলে কেমন। সেজন্যই কিন্তু আজকের এই ভর্তা রেসিপিটা বাসায় ট্রাই করছি। তো কাঁঠালের মোথার যে সামনের অংশটা ছিল সেটা কিন্তু অর্ধেকটা অংশ আমি কেটে ফেলে দিয়েছি, আর বাকি অর্ধেকটা খুব সুন্দর করে ছিলে নিয়েছি। ছিলে নিয়ে এখন আবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সামনের অংশটা কেটে ফেলে দেওয়ার কারণ হচ্ছে যে ওটা একটু শক্ত টাইপের হয়, আর শেষের অংশটুকু নিয়েছি, এটা অনেকটা আপনার কাছে কচুর মতো মনে হবে। যখন কাটবেন তখন মনে হবে যে আপনি কচুই কাটছেন, কিন্তু কচু কাটলে হাতে দেখা যায় চুলকা চুলকি শুরু হয়ে যায়, কিন্তু এটা কাটলে কোনো চুলকানি হবে না। আর এখন কিন্তু কেটে রাখা মোথাটাকে খুব সুন্দর করে পানি দিয়ে কচলে কচলে পরিষ্কার করে নিচ্ছি। আর খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি সেদ্ধ করে নিব। সেজন্য কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে এখন কিন্তু মোথাটা দিয়ে দিলাম, কেটে রাখা মোথাটা। আর সেখানে কিন্তু পানি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম লবণ। এটাকে এখন খুব ভালো করে সেদ্ধ করে নিব। তো কিছুক্ষণ জাল করার পরে এখন একটু চেক করে নিচ্ছি যে আসলে এটা সেদ্ধ হয়েছে কিনা। আমি চাপ দিয়ে দেখলাম যে হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির মধ্যে এটা ঢেলে দিব যাতে পানিটা নিচে পড়ে যায়। আর সেদ্ধ করা কাঁঠালের মোথাটা ছাঁকনিতে রেখে দিয়ে এখন কিন্তু আমি চুলায় আবার কড়াই বসিয়ে নিয়েছি। এখন কিছু শুকনা মরিচ এবং কিছু রসুন এখানে টেলে চুলায় দিয়ে কিন্তু অল্প একটু নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে।
নিব।
এই যে এরকম যখন একটু কালো কালো ভাব চলে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। আর এবার কিন্তু এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি এই শিলপাটায় বেটে নিব। শুরুতেই মরিচ এবং রসুন দিয়ে দিচ্ছি, এটা বেটে নিয়ে তারপর সিদ্ধ করা যে কাঁঠালের মোথাটা ছিল সেটা এই শিলপাটায় বেটে নিব। যেহেতু আমার বাসায় ভালো কোনো ব্লেন্ডার নাই সেজন্য আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি। আর যে কোনো জিনিস আমার মনে হয় যে শিলপাটাতে বাটলে সেটার ফিনিশিংটা আরও বেশি ভালো আসে আর টেস্টটাও ভালো আসে। হচ্ছে আসল কথা। আবার অনেকেই ভাবতে পারেন যে ব্লেন্ডার নাই সেজন্য এই কথা বলতেছি। তো যে যেভাবে ভাবার সেভাবেই ভাবুক, তাতে কোনো সমস্যা নেই। আর শিলপাটায় বাটতে গিয়ে আমার একটু পেরেশানি নিতে হয়েছে। পরে আমি এরকম চাপ দিয়ে দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম, তারপরে আবার হচ্ছে যে এটাকে ভালোভাবে পিষে নিয়েছি। আসলে আজকে আমি যে শিলপাটায় পিষেছি সেই শিলপাটাটা একটু ছোট সাইজের, এই জন্য একটু বেশি সমস্যা হয়েছে।
আর এখন কিন্তু আমি সবগুলো জিনিসকে তেলানি দিয়ে নিব।
আর এখন
তেলানি দেওয়ার জন্য কড়াইতে শুরুতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপরে এখানে কেটে রাখা পেঁয়াজ আর একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিলাম কালো জিরা, কারণ কালো জিরাটা দিলে এটার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম যে কাঁঠালের মোথাটা বেটে রেখেছিলাম সেটা। আর এখন কিছুটা লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদ দিয়ে দিলাম। আর এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। রান্না শেষ হয়েছে কিনা বুঝবেন কিভাবে, যখন দেখবেন যে তলায় হচ্ছে লেগে যাচ্ছে এই যে এরকম, সেটা দেখলেই বুঝতে পারবেন যে এটা রান্না হয়ে গেছে। এখন একটু টেস্ট করে নেওয়ার পালা যে আসলে এটা খেতে কেমন। যেহেতু এটা ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি, তো একটু শঙ্কার মধ্যে তো ছিলামই যে আসলে এই খাবারটা খেতে কেমন হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই খাবারটা এত বেশি টেস্টি হয়েছে যে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমার বাসায় আম্মু একটু খিটখিট করে যে কোনো খাবার খেতে দিলে, মানে নতুন কোনো খাবার যদি হয়, আম্মু খেয়ে বলেছে যে এটা অনেক বেশি ভালো হয়েছে। ইভেন আমি পাশের বাসা থেকে যাদের কাছ থেকে এনেছিলাম ওদেরকেও খাইয়েছি, ওরাও বলেছে যে বেশ মজার এই রেসিপিটা। তো যদি আপনাদের কারো বিশ্বাস না হয় তাহলে অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, যেহেতু খাবার জিনিস ট্রাই করতে কোনো সমস্যা নেই।
আর আজ।
আজকের মতো বিদায় নেব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর memaa and আয়াতের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।